ভোট আবহের মধ্যেই ৮০ দিনের মাথায় প্রকাশিত হল মাধ্যমিকের ফল। লক্ষ লক্ষ পড়ুয়াকে পেছনে ফেলে এবার রাজ্যে প্রথম হয়েছে কোচবিহারের রামভোলা হাই স্কুলের ছাত্র চন্দ্রচূড় সেন। মাধ্যমিকে তার প্রাপ্ত নম্বর ৬৯৩। কিন্তু কিভাবে এলো এই সাফল্য? চন্দ্রচূড়ের কথায় গৃহশিক্ষকের ভূমিকা তার এই সাফল্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
অত্যন্ত আনন্দিত, তবে চরম উৎফুল্ল হলে চলবে না, পরবর্তীর জন্য নিজেকে প্রস্তুত করতে হবে, তো সে মানসিক প্রস্তুতিটাও বজায় আছে। তবে আজকের দিনে বেশ আনন্দ করতে চলছে। পরীক্ষা আমি খুব ভালো দিয়েছিলাম, সেদিক থেকে ছাত্র হিসেবে একটা আত্মপ্রত্যয় ছিল, তবে প্রথম হয়েছেই অবশ্যই আনন্দের বিষয়। পিওর সায়েন্স নিয়ে তো আপাতত 11-12 করে মেডিকেল লাইনে এগোনোর ইচ্ছে। আমি সবার কাছ থেকে সম্যক সহযোগিতা পেয়েছি, মা বাবা থেকে শুরু করে আত্মীয় পরিজন, দাদা দিদি, বন্ধু, আমার গৃহশিক্ষক, স্কুলের শিক্ষক থেকে শুরু করে সকলেই বলা যেতে পারে আমার এই যে মাধ্যমিকে প্রথম হয়েছি তার পেছনে একটা নেপথ্য শিল্পীর কাজ করে গেছে। রাতের দিকে পড়তে বেশি পছন্দ করতাম, দিনে আমি সকালে অতটা তাড়াতাড়ি উঠতে পারতাম না। তবে এরকম কোনো বাধা ধরার সময় পর্ব ছিল না যে এই কাল পর্বের মধ্যে আমাকে পড়তে হবে, যখনই অবকাশ থাকতো তখনই পড়তাম। আবৃত্তি, গান চর্চা, ড্রয়িং এগুলো তো ছিল সুকুমার শিল্পকলা হিসেবে। আর তাছাড়া এক্সটেম্পোর বা তাৎক্ষণিক বক্তৃতা বিষয়টা আমার খুব পছন্দের।
ছেলের সাফল্যে আনন্দিত তার পরিবার।
ছোটো থেকে ওর বরাবরই ফার্স্ট হয়ে এসছে, কোনো দিন আমরা সেকেন্ড শব্দটা পাইনি ওর কাছে। তা সেক্ষেত্রে আমরা একটা আশা রেখেছিলাম, তবে 1 থেকে 10-এর মধ্যে আমরা আশা রেখেছি। ভবিষ্যৎ নিয়ে ছেলেকে আপাতত ও মেডিকেল লাইনেই যাবে, হ্যাঁ, সেক্ষেত্রে ও মেডিকেলটাই ওর প্রিয় আর কি। আমি ছেলের পিছনে সময় বলতে ধরুন পড়তে নিয়ে যাওয়া নিয়ে আসা, বাদ বাকি ওকে নিয়ে কিছু সংখ্যক বসা, ওর মা বেশি, আমার চেয়ে বেশি ওর মা সময় দিত।
পড়ার পিছনে যেমন মাস্টাররা সহযোগিতা করেছে, টিচাররাও সহযোগিতা করেছে, এইভাবে এইভাবে পড়লে। কিন্তু ও আবার নিজের গাফিলতি নেই, ও নিজেই যেভাবে পারে, কোনো বাধা ধরার নিয়ম থাকতো না, যখনই পেয়েছে তখন বইটা নিয়ে বসে পড়েছে। পড়াশোনার বিষয়ে যেমন ও বলছে মা আমাকে ইতিহাসে শর্ট কোশ্চেনগুলো ধরলে খুব ভালো হয়, যখনই পেয়েছি ওকে শর্ট কোশ্চেনগুলো ওকে নিয়ে ধরছি, ও বলছে ঠিক আছে আমাকে এইভাবে যদি শর্ট কোশ্চেনগুলো ধরো তাহলে আমার মাথায় থাকবে, আমি সেটা লিখতে পারবো। খুবই গর্ব মনে হচ্ছে। এবার যে কোশ্চেন এসেছে, কোশ্চেন এবার তো টাফই আসছে, স্ট্যান্ডার্ড আসছে, সেই অনুসারে যে যে নাম্বারটা করেছে তাতেই আমরা খুশি।
এটা আমাদের সহশিক্ষিকা, শিক্ষিকা, শিক্ষক, সমস্ত পরিচালন কমিটির মেম্বার, অভিভাবক সবার সমবেত প্রচেষ্টার ফল হচ্ছে এই রেজাল্ট। আমরা খুব গর্বিত, ওকে নিয়ে খুব আনন্দিত, মানে সত্যিই এটা বলে বোঝাতে পারবো না।
চন্দ্রচূড়কে অভিবাদন জানাতে হাজির হলেন কোচবিহারের তৃণমূল নেতা ও প্রাক্তন সাংসদ পার্থ প্রতিম রায়।